তবে আমাদের সামনের দিকে যেতে হবে, সামনের দিকে গেলে আমরা যেতে পারবো। ও ভাই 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 ভাই, ভাই, হোয়াটসঅ্যাপ দুনিয়াবাসী, welcome back my Bangla gaming channel Horror Gamer BD. তো আজকে আমরা খেলবো ইভিল নান, এটা 3 না, বাট এটা ইভিল নান মেজ যে গেমটা প্লে স্টোরে আছে, এই গেমটা আমরা আজকে কমপ্লিট করব। এটা কমপ্লিট করা আসলে অনেক ক্রিটিক্যাল, এটার অনেক ফ্লোর আছে, এটার কোনো ধাপ বা এমন কিছু নাই, এটার অনেকগুলো ফ্লোর আছে। একটা ফ্লোর একটা ধাপ কমপ্লিট করার পরে আর একটা ফ্লোর আসবে, আসতেই থাকবে, আসতেই থাকবে। কয়টা আছে আমি জানি না। তো এখানে ইভিল নান, ও ভাই ভাই এসে গেছে। তো ইভিল নান আমাদের দেখা দিয়ে দিছে। ইভিল নান কিন্তু খুব ডেঞ্জার আছে এখানে। ইভিল নানের চোখ জ্বলে, তারপর ইভিল নান এসে তোমার জাম্প স্কেয়ার দিয়ে মারবে। ইভিল নান খুবই ডেঞ্জার আছে এই গেমে। এখন আমাদের ইভিল নান থেকে বেঁচে খেলতে হবে। তো এক ফ্লোর কমপ্লিট। তো এইটা খুবই সহজ, এক ফ্লোর, 2 ফ্লোর, 5 ফ্লোর, মানে 10 ফ্লোর পর্যন্ত যে কেউ খেলতে পারবে। কিন্তু 20-এর উপর থেকে ক্রিটিক্যাল হওয়া শুরু, তখন ইভিল নান যে দ্রুত আসবে তখন এক কথায় খুবই ক্রিটিক্যাল অবস্থা হয়ে যাবে। তখন তোমরা অনেকে শখের গেমারের ভিডিও দেখছো, ওখানে দেখছো তখন ইভিল নান কি দ্রুত আসে। তো তখন আমাদেরও জুতো আপডেট করলে আমরা ওরকম জোরে যেতে পারবো, কিন্তু ইভিল নান তো জানো কত ডেঞ্জারাস। ইভিল নানের সামনে আমরা কিছুই না। তো ও ভাই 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 ভাই, এক্ষুনি চলে আসছে সামনে। ভাই বিশ্বাস করবো না, বুকের মধ্যে কেঁপে উঠছে। আমি জাস্ট ওদিকে যেতে গেছি, এদিকে দেখি চলে আসছে। তো এমনভাবে জাম্প স্কেয়ার দিয়ে আসবে, এমনভাবে আসবে যে তুমি আরো দ্রুত যখন আসবে তখন তো ক্লিয়ার, তখন তো অনেক অনেক ভয় লাগবে তখন। এবার আমাদের টপ 3 ফ্লোরে চলে আসছি, ফ্লোর নাম্বার 3। তো এবার চলো খেলতে লাগে। এবারে একটা ব্লক দিছে, প্রত্যেকবারই একটা ব্লক দিতেছে। এখন ফার্স্ট টাইম তো এর জন্য একটা ব্লক করে দিতেছে, কিন্তু যখন টাইম আসবে তখন অনেক করে ব্লক দিবে ইভিল নান আমাদের সামনে। তো এমন সময় এমনও হবে এক সময় যখন ব্লক দিবে 5টা, 6টা, 7টা, আর রুম অনেক বড় বড় হয়ে যাবে, খুঁজে খুঁজে পাওয়া যাবে না। ইভিল নান এখনো আসতেছে। আর ইভিল নান একবার দেখে ফেললে যতই রেঞ্জ দূরে থাকো না কেন, একবার যদি তোমার দেখে ফেলে তাহলে তুমি শেষ। তো আমরা কি পালাইতে পারবো? তো এসে গেছে, এসে গেছে, এসে গেছে। তো ইভিল নান আসতে পারিনি, আসতে পারবে। ও ভাই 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 ভাই, একটুখানির জন্য আমরা বেঁচে গেছি। তো আমাদের ফ্লোর নাম্বার 3, এই 4, 3 কমপ্লিট। তো 4-এ এবার দেখি কি করা যায়। তো এবার কিন্তু আমাদের ব্লক দুটা দিচ্ছে, আস্তে আস্তে আরো দিবে, আস্তে আস্তে ব্লক 3টে হবে, 4টা হবে, 5টা হয়ে যায়। ও ভাই ভাই, এ খুবই জাম্প স্কেয়ার দেয়, আমার খুবই ভয় লাগে যখন সামনাসামনি চলে আসে। তো আমাদের এইটাও কমপ্লিট হয়ে গেছে মেবি, প্রায় শেষ। আমাদের গেট আনলক হয়ে গেছে। তো ইভিল নান তুমি বসে বসে গাঁজা খাও, আমরা চলে যাইতেছি। তো আমরা আমাদের এইটা ফ্লোর 5 কমপ্লিট, এবার 6। চলো চলো চলো।
ভাই গেমটার গ্রাফিক্স কোয়ালিটি খুবই ভালো লাগছে আমার কাছে, গেমটা খুবই ভালো লাগছে গ্রাফিক্স কোয়ালিটি। কিন্তু ভূতটা যখন তখন চলে আসে, এটা একটু ডেঞ্জারাস টাইপের ভূত, মানে যখন তখন আসতে পারে, একদম একদম মানে হার্ট ফেল করাই দিবে। আরও যখন হার্ড লেভেল চলে যাবো তখন তো দুমদাম করে সামনে চলে আসবে, তখন তো মানে এই যে এমন এমন একটা জায়গায় দিছে যেখানে ইভিল নান এসে পরে আমার মারতে পারবে, বাট আমি ইভিল নানের থেকে বাঁচতে পারবো না, এমন একটা জায়গায় দিছে। তো দেখো রুমগুলো কেমন, দেখো দেখতেই পারবো না যে সামনে কেউ আছে কিনা। তো এই যে ইভিল নান, ইভিল নান এটা বুঝে কেমনে, এ মানে পাঁচ শব্দ পেয়ে বুঝে যায়। দেখছো আস্তে আস্তে দৌড়াইতেছে, আস্তে আস্তে খুবই জোরে যাবে। আয় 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 আয়, আমি এটা কমপ্লিট করেই যাবো আজকে। আরে ভাই হলো না, মানে আমার ভয় লাগতেছে, খুব ভয় লাগতেছে যা এটা মিউজিক দিতেছে, এই মিউজিকের কারণে ভয় লাগতেছে। আবার আসতেছে ইভিল নান, আসো আসো আসো, আমাদের প্রায় এটা হয়ে গেছে, হয়ে গেছে। ওকে ওকে, এইদিকে ইভিল নান, এইদিকে আমরা চলে যাই, আমরা সুন্দর মতো বেরোতে পারবো। চলো তোমাদের ফ্লোর নাম্বার 5 কমপ্লিট, এবার 6। তো এবার দেখা যাক। তো এখন খুবই সহজ দিতেছে, আমি যা সত্যি আমি খুবই সহজ লাগতেছে কাছে, আমার কাছে খুবই সহজ লাগতেছে, কিন্তু আস্তে আস্তে শুরু হয়ে যাবে। এই যে ভিলান চলে আসছে। তো গাইস ভিডিওটা খুবই বড় হবে, ভিডিওটা খুবই বড় হবে, তোমরা দেখতে থাকো, ধৈর্য ধরে দেখতে থাকো, আর আমাকে চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলে আমার পাশে থাকো। আমি তোমাদের দেশি ইউটিউবার, আমি বিদেশি কোনো ইউটিউবার না, বা আমি কলকাতায় থাকি তাও না, আমি বাংলাদেশে থাকি। আর বাংলাদেশে horror related game play upload করে এমন ইউটিউবার খুব কমই আছে, মানে কম মানে নাই, একটাও নাই। তো শখের গেমার, দা পাগলা গেমার, এরা তো কলকাতার, এরা তো কলকাতায় থাকে। আরে হইতেছে না কেন? ও আগে ওইটা করতে হবে, ওই ব্লকটা আগে নিতে হবে, তারপরে হবে। যা বললাম, চ্যানেলে সাপোর্ট করে চ্যানেলের পাশে থাকো, তো ফ্যামিলির একজন সদস্য হয়ে যাও। তো এই গেম প্লেটা অনেক বড় হবে, কারণ আমি এই গেম প্লেতে মেবি 16 ফ্লোর পর্যন্ত গেছি। আমি রেকর্ড করার পরে ভয়েস দিই। তো ভাই এই যে সামনে একটা আছে, এটা হলেই আমাদের এই ধাপটাও কমপ্লিট। তো এখন অনেকে বোরিং লাগতে পারে যে এ তো সহজ গেম, তো সহজ গেম হলে খেলে দেখো, 10 লেভেল পার করে তারপর তাই দেখো সামনে কেমন দ্রুত দ্রুত আসে, তখন দেখো। এখন আমার ইয়ে মানে সহজ বলে, লেভেল সহজ বলে মানে সহজ সহজ আসতেছে।
7 ফ্লোর, এখন 10 ফ্লোরও যেতে পারিনি। 20 ফ্লোরের পর থেকে গেমে লেখা আছে 20 ফ্লোরের পর থেকে খেলা শুরু, মানে রিয়েল গেম 20 ফ্লোরের পর থেকে স্টার্ট। তো এখন খুবই সহজ আসবে। এখন তুমি ইচ্ছা করলে মানে ইভিল নানের সাথে মজাও করতে পারো। এখন ইভিল নান ধরতেই পারবে না। তো 20 ফ্লোরের পর থেকে তখন দেখো ইভিল নান কত দ্রুত ফাস্ট হয়ে যায়, তখন ওর টাস্ক ওই যে চলে আসছে। আস্তে আস্তে কিন্তু ড্রোন স্পিড বাড়তেছে ওর। দেখো তোমরা লক্ষ্য করে দেখো, ড্রোন স্পিড কিন্তু বাড়তেছে। দেখো ও আস্তে আস্তে দৌড়ে আসবে, আস্তে আস্তে দৌড়ে দৌড়ে আসবে। ও মানে টাল খেয়ে খেয়ে আসবে, তখন খুবই ভয় লাগবে। আমি এর ইয়ে দেখছি, ট্রেলার দেখছি গেমটার, অনেক খুবই ডেঞ্জারাস হয় তখন। তো এখন সহজ থেকে মনে করো না যেটা বাচ্চাদের গেম, এটা সবাই খেলতে পারে, এটা মনে করো না। যদি এতই যদি হার্ড থাকে তো এই গেমটা তোমরা কানে হেডফোন লাগিয়ে তারপরে তাই খেলো, দেখো যখন একটু ফ্লোর যখন 15 উপরে পাস হবে তখন দেখো কত হার্ড হয় গেমটা। তো এই যে ভিলান দেখে ফেলছে, দেখে ফেলছে, bye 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 bye, ঢুকে গেছি, ঢুকে গেছি। তো এটা আমার কাছে ও আচ্ছা, এর ভিতরে ঢুকে গেলে ইভিল নান আসতে পারবে না। খুব রিস্কি ছিল এটা, একটুখানি যদি একটু দেরি করতাম তাহলে ইভিল নান মানে মেরে ফেলে দিত। তো আমরা এক পরে ইভিল নানের কাছে এখনো মরিনি। ফার্স্ট টাইম কেউ মরে না, যে মরে সে নুব। তো আমিও মরিনি, তার মানে আমি নুব না। যখন মরে তখন হইতেছে টপ 20-এর পর থেকে তখন মরে মানুষ, বেশি মরে, তখন বেশি হার্ড হয়, ক্রিটিক্যাল হয়। তো আমরা ব্লকটা কালেক্ট করে নিই আগে। তো এটা হয়ে গেছে দুটো একই ব্লক। আচ্ছা, তো ফার্স্টে যেই ব্লক থাকবে সেই ব্লকটাই কালেক্ট করতে হবে, নাহলে কখনোই আরেকটা ব্লক কালেক্ট করা যাবে না। এটা হচ্ছে গেমের রুল। তো আমার দুটো ব্লকই একই, এর জন্য যেটা কালেক্ট করলেও হবে, যে কোনো একটা কালেক্ট করলেও হবে। কিন্তু যদি একটা ত্রিভুজ থাকে, একটা যদি চতুর্ভুজ থাকে, তাহলে আগে ত্রিভুজ থাকলে ত্রিভুজটা কমপ্লিট করে চতুর্ভুজ কমপ্লিট করতে হবে। এই হচ্ছে গেমের রুল। তো এর জন্য আমি ফার্স্টে কয়েকবার আমি করতে পারিনি। আমাদের গেট আনলক হয়ে গেছে, দেখে ফেলছে, দেখে ফেলছে, হবে না, হবে না, ও অনেক ফাস্ট হয়ে গেছে, আস্তে আস্তে অনেক ফাস্ট হয়ে যাইতেছে। ও আচ্ছা, গেট এইদিকে ছিল, আমি কোন দিকে যাইতেছিলাম? তো আমাদের কত এখন ফ্লোর, কত ফ্লোর? 8। আচ্ছা, floor 8, floor 8 complete. Floor 9, floor 9-এ আমরা আসি।
তো চলো আমাদের 9টা শুরু হয়ে গেছে। এটা 9 ফ্লোর। তো গেট খুলে গেল। এবার দেখি এটা কেমন। এটাও সহজ হবে মেবি। এটা দুটো দিছে, মাত্র দুইটা। তো এটাও সহজ। তো কোথায় সে ভূতটা কোথায়? এই যে এখানে একটা আছে। আর দেখি সামনে এই পুতলাগুলোর, দেখে ফেলছে, দেখে ফেলছে, দেখে ফেলছে, দেখে ফেলছে, দেখে ফেলছে। চলো চলো চলো।
নানের স্পিড অনেক কম, অনেক কমই হইতেছে, মানে 9 ফ্লোরে কিন্তু অনেক কম। তার মানে এই গেমের অনেক পার্ট আছে, যার কারণে 9 ফ্লোরে যদি এত কম হয়, তার মানে আমি তো দেখছি অনেক জোরে দৌড়াই, তার মানে অনেক। ভাই এটা নিতে পারবো, নিতে পারবো, নিতে পারবো, নিতে পারবো, নিতে পারবো, নিতে পারবো। দেখে ফেলছে, দেখে ফেলছে, দেখে না না না, পিছনেই আছে। বোকা বোকা নান বোকা। তো আমাদের 9 ফ্লোর কমপ্লিট। এবার 10 ফ্লোর, 10 ফ্লোর, 10 ফ্লোর হয়ে গেছে। তো 10 ফ্লোরে আমরা চলে আসছি। তো এই কয়েনগুলো দিয়ে জুতো আপডেট করতে হয়, তারপরে আর কি কি জানি আছে ওটা বুঝতেছি না, ওইগুলো কোত্থেকে পাবো ওইটা বুঝতেছি না। এখানে তো কোনো শপ বা মেনু কিছু দেখাইতেছে না, তার মানে ওদের হয়তো মিনিমাম 15 লেভেলের পর থেকে হয়তো ওটা ওপেন হয়। চলো আমরা 10 ফ্লোরে। তো এবার কিন্তু গেমটা আস্তে আস্তে হার্ড হতে শুরু করছে। তো এখনো হয়নি, বাট হবে, আস্তে আস্তে হবে। তো এখান থেকে একটা কি বলে এটা পাজেলস তো নিলাম। তো চলো সামনে চলো, সামনের দিকে, সামনের দিকে। নান দাঁড়ায় আছে, নান দাঁড়ায় আছে, নান দাঁড়ায় আছে, নিতে পারবো, নিতে পারবো, আরে ভাই নে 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 নে। নান দেখিনি, দেখিনি, নান দেখিনি, নান এখনো দেখিনি, এখনো দেখিনি। নুবড়ি, নুবরা নান। তো নান কিন্তু খুবই নুব এই গেমে, মানে এই গেমে বলতেছি না, মানে এই যে 20 ফ্লোর পর্যন্ত নান খুবই নুব। এরপরে দেখবা নান কেমন হয়ে যায়, এরপরে খুবই মানে ফাস্ট দৌড়াবে, অনেক ফাস্ট দৌড়াবে, তখন হবে আসল মজা। এখন তো জাস্ট ওটা ফান টাইপের হয়ে খেলতেছি, এখন মজা লাগতেছে না বেশি একটা। না মরলে হয়, আমরা এতগুলো ফ্লোর কমপ্লিট করলাম, একবারও নানের সামনে কোনো জাম্প স্কেয়ার জাতীয় কিছুই পাইনি। তো এখন পাওয়ার কোনো সম্ভাবনা নাই। এখন আসছে, আমি যেভাবে যাইতেছি মানে আমার লাকটা ভালো আসলে। অনেকে ফার্স্ট রাউন্ডেই, ফার্স্ট ফ্লোরে অনেকে মানে নানের কাছে মাইর খাই, কিন্তু আমার লাকটা খুবই ভালো যে নান আমারে দেখতে পারতেছে না। তো এই যে দেখে ফেলছে, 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 ভাই, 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 ভাই। ও ভাই এত দূর, আমি ভাবছিলাম নান একদম কাছে এই, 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 গেছে, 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 গেছে। ও ভাই বেঁচে গেছি ভাই। আমি কোন দিকে চলে গেছিলাম আমি ওই পুটলার লেগা। আরে গোলটা কালেক্ট করবো না, আও ওটা কালেক্ট করে কোনো লাভ নাই। তো এটা নিতে পারবো না, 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 এটা নিতে পারবো না, জানতাম নিতে পারবো না, কারণ এই আগে সবুজটা কমপ্লিট করা লাগবে, তারপরে ওইটা। ঠিক কোথায় সেটা, সেটা খুঁজে তো আসলাম সবগুলোই, পাইলাম না তো। এখানে একটা আছে, এখানে কমপ্লিট করা, এখানে নাই। ভাই সামনে নান না থাক, নান না থাক। এই না, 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 নান দেখে ফেলছে, দেখে ফেলছে, দেখে ফেলছে। ভাই ভয় লাগে মাঝে মাঝে, খুবই ভয় লাগে।
তো এটা ডরায় একটু মাঝে মাঝে। তো নান, আরে ভাই এখানে দাঁড়ালে হবে না, সামনের দিকে চলো। তো ভাই গরম যা পড়তেছে, গরমের মধ্যে ভিডিও বানাতে অনেকই কষ্ট হয়। তো তোমরা লাইক করে দিও ভিডিওতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো আরে কোথায় সেই, আর এখানে আছে, এখানে আমি বারবার ঘুরে ঘুরে দেখছি, এখানে আশেপাশে পাওয়া যায় না, পরপরই আসছে ভাই। এখানে ছিল না তো এটা, আমি তো খুঁজছি একটু আগেও, জানি না গেমটা কেমন টাইপের, ছিল না ওখানে। 100% শিওর ওখানে একটা গলি ছিল, যেই গলির সামনে মানে পাঁচিল দেওয়া ছিল, আর সেখানে ওখানে নাকি আর একটা গেট, সেই গেটের পাশে ওইটা ছিল, আছে। তো এটাই হইতেছে গেম, হরর গেম। তো ফ্লোর 12, চলো চলো চলো। ভাই না না কই নান, একটু জাম্প স্কেয়ার না দিলে হয় না ভাই। প্রত্যেকবার কমপ্লিট করে ফেলছি, 2 মিনিটও লাগতেছে না। হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হলো না। ওইটাই আগে কমপ্লিট করতে হবে, ওইটাই হবে। তো হলো না, কারণ আমাদের আগে হলো আরে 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 ভাই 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 ভাই, এক্ষুনি দেখে ফেলছিল না, না এক্ষুনি দেখে ফেলছিল ভাই, বেঁচে গেছি আমি। কিভাবে বাঁচছি আমি নিজেও জানি না ভাই, কিভাবে বাঁচতেছি আমি, নানের সামনে যে বাঁচতেছি ভাই, এটা ও পায়া গেছি, এটা একদম মানে অবিশ্বাস্য ভাই। নানের সামনে কেউ বাঁচতে পারে না, আমি নানের সামনে থেকে বাঁচতেছি বারবার, এক রাউন্ড না তাও বারবার, মানে অনেকবার বাঁচছি নানের একদম সামনে সামনে থেকে। এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা সারাক্ষণ চলতেই থাকে, যখন আস্তে আস্তে নান আরো ভয়ঙ্কর হয়ে যাবে তখন এই ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে মিলবে। এখন মিলতেছে না, এখন নান নুব হয়ে রয়েছে, এখন মিলতেছে না। তোমরা বসে আছো কেন? তোমরা লাইক করে দাও, লাইক করে দাও, চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, দিয়ে পাশে থাকো। আর কোন রিলেটেড গেম প্লে দিলে তোমরা খুশি হবা সেই গেমটার নাম বলবো, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবা, আমি সেই গেম নিয়ে চলে আসবো তোমাদের মাঝে। তো তোমরা কমেন্ট করবা, লাইক সাবস্ক্রাইব শেয়ার করবা, তাইলে আমি ভিডিও বানানোর অনেক মোটিভেশন পাই। তো কই আমাদের গেট আনলক হয়ে গেছে, আমি তো বুঝতেই পারিনি ভাই। দেখছো আমি ভিডিও কথা বলতে বলতে আমি কখন যে কমপ্লিট করে ফেলছি বোঝা যাইতেছে না, একদম সহজ দিতেছে। তো এবার আমাদের 13 ফ্লোর। তো ভাই বৃষ্টি কিন্তু ভালোই হইতেছে, আশেপাশে বৃষ্টি হইতেছে, তো খুবই ভালো। বৃষ্টি হইতেছে না গরমের মধ্যে, আমাদের এখানে যশোর জেলার ভিতরে বৃষ্টি হইতেছে। তো আমাদের 13 ফ্লোরে চলে আসছি কিন্তু আমরা। একই রুম দেখছো, একই রুম, কিন্তু এটা নানে যতগুলো গেম আছে সবগুলো ভাই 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 দেখছো দেখছো আমি কতবার বাঁচছি নানের কাছ থেকে, আমার ভয় লাগতেছে না আর। মানে ভিডিওতে যেমন ভয় লাগে তেমন ভয় আমি গেমে পাইতেছি না ভাই। এবার আসতেছে নান, দ্রুত আসতেছে, নান দ্রুত আসতেছে, নান দ্রুত আসতেছে। ও ভাই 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 নান দ্রুত আসতেছে। এবার দেখো, এবার নানের গতিটা দেখো, নানের গতি দেখো এবার। হ্যাঁ হ্যাঁ, নান জোরে তো জোরে আসতেছে ভাই, দ্রুত আসতেছে, অনেক দ্রুত আসতেছে।
আরে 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 এখন মিস করলে হবে না। আরে ভাই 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 ভাই, নান দেখে ফেললে সমস্যা, নান দেখে ফেললে দ্রুত আসতেছে ভাই, নান এবার দ্রুত আসতেছে। এই যে নান আপডেট হয়ে গেছে, নান দ্রুত আসতেছে। এবার আমাদেরও ক্যারেক্টার আপডেট করা লাগতে পারে, লাগতে পারে না ভাই, লাগবেই। এখন 13 ফ্লোর এটা কিন্তু এত দ্রুত আসতেছে, যদি এবার আমরা 20 ফ্লোরে চলে যাই তখন কি অবস্থা হবে ভাবো। 20 ফ্লোর থেকে 40 ফ্লোরের ভিতরেই কিছু একটা হবে, মানে খুবই ডেঞ্জারাস হয়ে যাবে নান তখন, খুবই নান দ্রুত আসবে, তখন আমাদের গেমটা অনেক হার্ড হয়ে যাবে। তোমরা যদি এর পার্ট দেখতে চাও তাহলে কমেন্টে বলে দিও, আমি সেকেন্ড পার্ট নিয়ে চলে আসবো। ওতে আমরা 40 ফ্লোর কমপ্লিট করেই ছাড়বো। তবে আমাদের একটা পাজেল আছে, সেটা কই ভাই আমি তো খুঁজে পাইতেছি না। সেটা এখানে তো ছিল, এখানে তো ছিল, আমরা পরপর দেখছিলাম, পরপর দেখছিলাম, নান আসছিল বলে কমপ্লিট করতে পারিনি ভাই। নান ভয় লাগতেছে এবার, আস্তে আস্তে ভয় লাগতেছে ভাই, দিতে পারে, ঘা দিতে পারে, নান ঘা দিতে পারে এবার খুব, মানে এটা না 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 এটাও না। আরে ভাই এখানেই তো ছিল, এখানে না কোথায় ছিল তো আমি দেখছিলাম তো একটু আগে, পরপর ছিল। দেখে ফেলছে, দেখে ফেলছে, দেখে ফেলছে, দেখে ফেলছে, নান দেখে ফেলেছে। তো গেমটার গ্রাফিক্স কোয়ালিটি খুবই ভালো, খেলতে পারো তোমরা, খুবই ছোট গেম। এই গেমে এমন গ্রাফিক্স কোয়ালিটি খুবই একটা মানে ভালো একটা দিক দিছে গেম ডেভেলপার, খুব ভালো, মানে ভালো বানাইছে গেমটা। গেমটা সাইজ মেবি 120 এম, 150 এমবির কাছাকাছি, 150 এমবির ভিতরে গেমটা পেয়ে যাবা, প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। গেমটা খেলে দেখতে পারো, গেমটা খুবই ভালো লাগবে। গেমটা যেহেতু পাজেলস আছে, একটা গেমই শেষ না, এতে কিছু খুঁজতে হবে না, শুধু এই জিনিসগুলো দিবে, এগুলো কমপ্লিট করতে হবে আর স্কেপ করতে হবে, কমপ্লিট করতে হবে আর স্কেপ করতে হবে। এমন পর্যায়ে চলে যাবে একসময় যে নান দেখার সাথে সাথে উড়ে এসে ধাপ্পা দিয়ে দেবে, তখন তোমরা বুঝতেও পারবে না যে নান কখন আসলো, কোথা থেকে আসলো, এমন হয়ে যাবে আস্তে আস্তে।
তো গাইস আমরা কিন্তু 14 ফ্লোরে চলে আসছি। 14 ফ্লোরে যে ওপেন হয়ে গেছে গেট। তো চলো, আমার ইচ্ছা আছে 20 ফ্লোর পর্যন্ত কমপ্লিট করা, যদি তার আগে মরে যাই তাহলে মরে যাব, নেক্সটে খেলবো, কিন্তু 20 ফ্লোর পর্যন্ত যেতে পারলে ভালো। ভিডিওটা লং হয়ে গেছে, এজন্য ভিডিওটা বেশি বড় করতে চাই না, যে কারণে 20 ফ্লোরের আগেও শেষ করে দিতে পারি। দেখ এখন গেম প্লের উপর ডিপেন্ড করবে, যদি গেম প্লেটা যদি দ্রুত শেষ হয়ে যায় আগেরগুলোর মতো। দেখতেছো তোমরা এই নান কিন্তু অনেক ফাস্ট হয়ে গেছে, অনেক ফাস্ট হয়ে গেছে, আগে থেকে অনেক ফাস্ট হয়ে গেছে। এখন মনে হয় না এত তাড়াতাড়ি আমরা কমপ্লিট করতে পারবো 20 ফ্লোর। 20 ফ্লোরে যেতে যেতে আমাদের নান খুবই ফাস্ট হয়ে যাবে, তখন আর খেলা খুবই কঠিন হয়ে যাবে তখন। এই জন্য আরে ভাই এটা হয় না কেন, আরে হবে না, হবে না বাল, এটা হবে না।
আমি মনে করি মাঝে যে কয়েনের কারণে হতে পারে। না না এটা না, এটা পরপরই এখানে যা যা দিছে এটাই। হ্যাঁ হ্যাঁ এটাই ওখানে লেখা আছে ওখানে। তো আমাদের পরপর কমপ্লিট করতে হবে। আর সেটা কই? দেখো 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 নান কত দ্রুত আসছে দেখো। না না আমরা 14 ফ্লোরে আসছি তাই এত দ্রুত আসতেছে। যদি ভাবো যদি আমরা 13 যখন কমপ্লিট করবো 30, তখন 30 ফ্লোরে যদি যেতে পারি, যাবো তো অবশ্যই। এই ভিডিওতে না হোক নেক্সট ভিডিওতে তোমরা যদি সাপোর্ট করো, নেক্সট ভিডিও আমি অবশ্যই তোমরা কমেন্টে বললে আমি এই গেমগুলো আবার করবো। তো 30 ফ্লোরে গেলে তখন নান কিন্তু অনেক ফাস্ট হয়ে যাবে, যার কারণে আমাদের ও ভাই ভাই সামনে সামনে সামনে, আমি মানে বুঝতে পারছি না কখন কোন পাশে আসতেছে। নান দেখো কত দ্রুত আসতেছে। আর আমাদের ইয়েটা কই ভাই? তো গাইজ নান কিন্তু আমার একদম পাশে, একদম মানে পিছনে নান আমার, আমি নান রে ওই যে পিছনে নান আছে। তো আর একটা খুঁজে, এই যে এই যে এই যে এখানে। আচ্ছা তো এই রুমগুলো আমি আগে খুঁজেছি, আমার মনে হয় এইগুলো কেমন একটা মানে গোছালো পাকানো গেম। এই রুমগুলো আমি আসছি না ফার্স্টে, আমি তো আসছি এই রুমে। ভাই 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 কি দ্রুত আসতেছে দেখো ভাই রে, আমার ভয় লাগতেছে না, নানের দেখেই ভয় লাগতেছে। নান খুবই ডেঞ্জারাস হয়ে গেছে, চোখ টোক দেখো কি অবস্থা, ডেঞ্জারাস হয়ে গেছে নান। তো এই যে এইবার হবে এটা, এবার এটা নিতে পারবো। তো হয়ে গেছে আমাদের গেম কিন্তু স্কেপ। এখন এই রুমে, হ্যাঁ এই রুমে, তো যে রুমে স্কেপ সেই মানে যে স্কেপ রুমে দেখবা সবুজ টাইপের গ্রিন টাইপের হয়ে থাকবে একটু, আর যেই রুম থেকে তুমি কেবল প্রবেশ করবা সেটা রেড টাইপের হয়ে থাকবে। তো এটা আমাদের 15, তো 15 ফ্লোর। তো আমাদের এখানে কয়েন অনেকগুলো হয়ে গেছে, কিন্তু আমরা সেটা আপডেট করতে পারছি না জুতো। ওই তো মনে হয় 20 ফ্লোর পর্যন্ত আপডেট করা যাবে না, 20 ফ্লোরের পরে আপডেট করা যাবে। তো চলো সমস্যা না, আমরা এইভাবে খেলতে পারবো। তো আমাদের তিনটাই ত্রিভুজ টাইপের একটা জিনিস লাগবে, ত্রিভুজই লাগবে, তিনটা ত্রিভুজ। তো ভাই ভাই সামনে, ও ভাই সামনে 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 নান সামনে আমাদের। তো আমরা মানে ভয় লাগতেছে না আমার এর জন্য আমি খেলতেছি। মানে নান আমার যেহেতু জাম্পস্কেয়ার একবারও দেয়নি, দেখো নান বুঝতেছে না, মানে পাগল নান, বোকা নান আসলে। আমি পাশে দাঁড়াইছিলাম তাও বুঝতেছে না, কিন্তু আমরা রিস্ক নেবো না ভাই, আমরা পরে ঘুরে এসে নিবানে, বলা যায় না। নান অনেক মানে ফাস্ট হয়ে গেছে আগে থেকে। তো এখানে আশেপাশে নান আছে নাকি? আশেপাশে ভাই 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 যেন না থাকে, যেন না থাকে ভাই, কেমনটা ভয় ভয় লাগতেছে, মানে কাঁপতেছে, বুক কাঁপতেছে। নান পাশে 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 মেবি পাশে, ভাই ভাই হ্যাঁ হ্যাঁ পাশে পাশে। আমি মানে বুঝতে পাইতেছি, পার শব্দ পাইতেছি, আবার মানে কুয়াশা কুয়াশা টাইপের কেন ঘরের ভিতরে? আরে পাশে তো স্কেপ এরিয়া। আচ্ছা তো আমাদের 15 ফ্লোর কমপ্লিট, এবার আমাদের 16 ফ্লোরে যেতে হবে, মানে 16 ফ্লোরে আমাদের নিয়ে যাবে নেক্সট 16 ফ্লোর। তো চলো চলো। তো ভিডিওটা যেহেতু বড় হয়ে গেছে তো আমি আর বানাবো না, আমি 16 ফ্লোর কমপ্লিট করে ছেড়ে দিব। যদি আমরা পারি তো ভালো, না পাইলে কোনো সমস্যা নাই। আরে কোথায় যাইতেছি? তো এখানে একটা পুটলা আছে, পুটলা নিয়ে সুন্দর মতো চলো চলো।
তো নান দেখে না ফেললে হইতেছে। নান আমার কেমন লাগছে, নান আশেপাশে আছে। আর এই রাউন্ড মানে এই ফ্লোরে আমি মরে যাবো ভাই, আমার মনে হইতেছে। ভাই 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 দেখো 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 দেখো, ও ভাই সাব ভাই, আসলে ভাই বুকের মধ্যে কেঁপে উঠছে ভাই। আমি মানে এইভাবে যেতে নেই ভাই। আমি ভাই খুবই ভাই আমি মানে সিরিয়াসলি না গেমে আসলে আমি কেমন টাইপের যাইতেছি, বারবার বেঁচে যাইতেছি। এবার আমি মার খাইছি ভাই, কি একটা ভয় লাগতেছে, বুকে একটা কাঁপতেছে ভাই আমার। তো এই ছিল ভাই আজকের ভিডিও। ও আচ্ছা, এখান থেকে আমরা আপডেট করতে পারবো। এবার আমাদের ক্যারেক্টার জোরে দৌড়বে। তো গাইজ এখান থেকে আমরা জুতো আপডেট করতে পারবো। তো দেখো জুতো আপডেট করে ফেলি, অনেকগুলো, অনেক আপডেট করছি। তো নেক্সট পার্টে দেখো আমাদের ক্যারেক্টার কত জোরে দৌড়াই। তো এই ছিল আজকের ভিডিও, দেখাবে নেক্সট ভিডিও। ততক্ষণ জন্য ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে লাইক করে দিও, পাশে থাকো। Good bye.